Ozone treatment নিয়ে অনেক কথা বলেছি, আজকে একটু ভিন্নভাবে বলছি। ozone বিভিন্নভাবে দেয়া যায়। সো ozone হচ্ছে O3, oxygen O2, এখান থেকে কনভার্ট হয়ে O3 হচ্ছে। এবং এই O3 যেটা, এটা খুবই থেরাপিউটিক ডোজে যদি ব্লাডের সাথে ডিরেক্টলি মিক্স করা যায় তাহলে আপনার ইমিউন সিস্টেমের জন্য রেসপন্সিবল যে সেলস গুলো আছে, interleukin and other natural killer cells, এই সেলস গুলো স্টিমুলেশন হয়। অটো immune system রিলেটেড যে ডিজিজ গুলো আছে বা immune system boost up করতে হলে আপনার ozone Treatment এইভাবে যদি আমরা করি সঠিক উপায়, তাহলে খুব ভালো একটা রেজাল্ট আসে। Ozone Treatment আমরা আইবিএস এ মারাত্মক ভালো রেজাল্ট পাই। ozone ট্রিটমেন্টে আমরা autism, Parkinson's, Alzheimer's, even ADHD এই ধরনের পেশেন্টদের আমরা খুব ভালো রেজাল্ট পাই এবং যাদের ব্লাড সার্কুলেশন রিলেটেড প্রবলেম আছে তাদের জন্য খুব ভালো রেজাল্ট পাই। বিশেষ করে আমি আসলে আইবিএস পেশেন্ট অনেক ডিল করি, তো তাদের ক্ষেত্রে ঘুমের অনেক সমস্যা থাকে, ইনসমনিয়াতে ozone Treatment মারাত্মক ভালো একটা কাজ করে। সো যেহেতু ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, সেই ক্ষেত্রে ব্রেইন থেকে যে গ্ল্যান্ড থেকে হরমোনস গুলো সিক্রেশন হয়ে আপনার ঘুমের সাইকেলটা মেনটেন করা উচিত, সেইটা মেনটেন হয় ozone Treatment যদি নেওয়া যায় একটা নির্দিষ্ট প্রোটোকলে। সো ozone ট্রিটমেন্টের কোনো সাইড এফেক্ট নেই এবং I prefer যে অক্সিজেন থেকে ডিরেক্টলি ozone জেনারেট করে ব্লাডের সাথে মিক্স করে দেয়া, এতে করে কোনো রকমের কোনো কন্টামিনেশনের চান্স থাকে না এবং আপনি ফ্রেশ ozone নিচ্ছেন এবং সেই ক্ষেত্রে আপনার রেজাল্ট অনেক ভালো হয় অনেক কম সেশনের মাধ্যমে। Thank you.